এই আটা চোখে পড়বে।
এ আঠাই নাই।
পাকছে যে।
তাদিন দুইটা পারমু। এ গাছটা একটু মুক্তি পেল। মিঠু ভাইয়ের পেঁপে।
মিঠু ভাইয়ের পেঁপে না, মিঠু ভাইয়ের গাছের পেঁপে।
হ্যাঁ দেখি, এই পেঁপে এখন আমরা খাবো না?
এগুলো কি ধোয়া?
হ্যাঁ, আমাকে দিবা না? দিবা?
আমাকে দিবা না?
তোমার
কাক কাক বেশি দিবা, আমাকে দিবা না তোমার মামাকে
তোমার মামিক বেশি দিবা না আমাকে বেশি দিবা?
বলো।
আমাকে বেশি দিবা? এ হে,
আমি যে তোমাকে চিপস দিছি, আমাকে বেশি দিও।
আমি কি দিছি? আমি স্পিরিট দিছি না?
আমি চিপস দিছি,
হ্যাঁ, আমি স্পিরিট দিছি আর বিস্কুট দিছি না?
কাক বেশি দিবা বলো?
হ্যাঁ।
এ আমি তিনটা চিপস দিছি।
বেশি
কি কলা এগুলা? বিচি কলা।
বেশি কলা।
বিচি কলা এগুলো রান্না হবে না? এই পেঁপেটা আর কয়দিন গেলে একবারে পাকি যেত।
হুম, হেই
এই বিচি গাড়লে তো গাছ হবে,
এই যে এই না পাকলে না, একবারে বেশি পাকলে মিষ্টি লাগে না।
এই যে বিসিরিয়া হইছে। ও
কিন্তু এই বিচিগুলো এখন গাছ হতো।
এই যে গাছ হইছে।
আনহা কাক বেশি দিবি?
হ্যাঁ,
আমাক না তোর মামিক বেশি দিবি?
তো বেশি।
আমাক বেশি দিব।
চোখ না তোমার ভালো
তোমার মামার জন্য থুবা না? মিঠু মামার জন্য
ওই যে একটা রাখছি।
থুবো থুবো। এগুলো হচ্ছে মিঠু ভাইয়ের পোলট্রি মুরগি, দেশি মুরগি হয়ে গেছে।
কই মুরগি নাই তো।
ওই যে মুরগি, ওই যে রান্নাঘরে খাইতেছে। এই যে একটা, এই যে মিঠু ভাইয়ের খামার। এক সময় এই খামার অনেক বড় হয়ে যাবে। বড় হলে ডিম দিব না মুরগি। এই যে এই যে এই যে পোলট্রি মুরগি দেশি মুরগি হয়ে গেছে। এখন মূলা খাইতেছে। এই মুরগি, এই বিলাই এসছে, বিলাই, এই বিলাই, এই।